ঠিক আছে, রেডি?
ওকে।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি আজকের ক্লাসে। আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে আছি সপ্তম শ্রেণীর গণিত ক্লাস নিয়ে। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহকারী শিক্ষক, জাফরনগর অপর্ণাচরণ উচ্চ বিদ্যালয়, সীতাকুণ্ড, চট্টগ্রাম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের প্রথম অংশ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে অধ্যায় চার, বীজগণিত রাশির গুণ। বীজগণিতীয় রাশির গুণগুলো করার জন্য সাধারণত কতগুলো নিয়ম জানা দরকার, অর্থাৎ আমরা খুব সহজে যদি সুন্দরভাবে অঙ্কগুলো করতে চাই তাহলে আমাদের সেই নিয়মগুলো জানা থাকা দরকার। যদি নিয়মগুলো আমাদের জানা থাকে সেক্ষেত্রে আমরা সহজেই অঙ্কগুলোকে করতে পারবো। তোমাদের সুবিধার্থে আজকে আমরা নিয়মগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ বীজগণিতীয় রাশির গুণের জন্য চার ধরনের নিয়ম রয়েছে, চার ধরনের বিধি রয়েছে। বিধি বলতে আমরা জানি নিয়ম, অর্থাৎ অঙ্ক করার কতগুলো নিয়ম থাকে সেগুলোকে আমরা বিধি বলি বা প্রক্রিয়া বলতে পারি। সেই নিয়মগুলো হচ্ছে, এক নম্বর রয়েছে গুণের বিনিময় বিধি, গুণের সংযোগ বিধি, গুণের বন্টন বিধি এবং গুণের সূচক বিধি। এই চার ধরনের বিধি রয়েছে আমাদের বীজগণিতীয় গুণ করার জন্য। আজকে এই বিধিগুলোর এই প্রত্যেকটা অংশ নিয়ে আমি একটু সংক্ষেপে করে তোমাদের সাথে আলোচনা করতে চাই। তোমরা একটু পাঠে মনোযোগ দাও এবং যেখানে সমস্যা হয় বুঝতে সেই অংশগুলো তোমরা পোস্টের নিচে কমেন্ট করে লিখে দিবা, আমি চেষ্টা করবো সেগুলো পরবর্তী ক্লাসে সমাধান করে দেওয়ার জন্য। আমরা প্রথমে শুরু করি বিনিময় বিধি দিয়ে। বিনিময় বিধি, চলো তোমরা দেখে নাও। আচ্ছা, বিনিময় বিধি, সেক্ষেত্রে আমি এক্সাম্পলের মাধ্যমে সেটা তোমাদের সহজ করে দিতে চাই। যেমন টু ইন্টু থ্রি, দুটাকে যদি আমরা গুণ করি কত পাচ্ছি আমরা এখানে? সিক্স, তিন দুগুণে ছয়, হ্যাঁ সিক্স পাচ্ছি। এখানে একটি অংশ গুণ্য, আরেকটি অংশ হচ্ছে গুণক, এবং সমানের পরবর্তী যে অংশটা রয়েছে সেটা হচ্ছে কি গুণফল। তো বিনিময় বিধিটা কি বা সেটা কেমন হবে? সেটা এমন হবে, অর্থাৎ থ্রি যদি এ পাশে আসে এবং টু যদি আমরা এ পাশে লিখি, তাহলে এখানে কি হয়েছে ঘটনাটা, জায়গা বদল করেছে, হ্যাঁ বিনিময় করেছে, জায়গা একজন একজনের জায়গাটা দখল করেছে, সেটাকে বলা হয় বিনিময়। ঠিক আছে, ফলাফল কিন্তু কোনো পরিবর্তন হয় নাই, ঘটে নাই। এই যে জায়গা বদল করেছে, গুণ্য গুণকের জায়গায় চলে এসেছে এবং গুণক গুণ্যের জায়গায় গিয়েছে, সেটাকে বলা হয় কি বিনিময় বিধি। ঠিক আছে, তাহলে গুণ বিনিময় বিধি বলতে বোঝায় গুণ্য গুণক তাদের জায়গা বদল করবে, এখানে গুণফলের কোনো পরিবর্তন ঘটে না। তারপর আমরা আসি দ্বিতীয় নিয়ম, সংযোগ বিধি। সংযোগ, দেখো আমরা শব্দগুলো দিয়ে কিন্তু এটার নিয়মটা সম্পর্কে একটা ধারণা পেয়ে যাই। যেমন সংযোগ বলতে এমন হতে পারে, যেমন টু ইন্টু থ্রি, এটা একটা ব্র্যাকেট দিয়ে আমরা একটা অংশ বানিয়েছি, এটার সাথে আমরা চার গুণ করেছি, তাহলে কি হচ্ছে আমরা একটা সংযোগ করব। এখানে দুইটা রয়েছে না, দুইটাকে আমরা কি করব, একটা বানিয়ে ফেলবো। যেমন সেক্ষেত্রে কত হবে, এখানে গুণ করলে সিক্স হবে, তারপর এখানে ফোর হবে, কত হচ্ছে এখানে আমরা টোয়েন্টি, চার ছয় চব্বিশ, টোয়েন্টি ফোর পাচ্ছি। ঠিক আছে, এটাই হচ্ছে কি আমাদের সংযোগ বিধি। এটাকে আমরা একটু অন্যভাবে দেখাইতে চাই আর একটু ক্লিয়ার হওয়ার জন্য। এখানে দেখায় যেমন six into four equal twenty four. আবার দেখো এখানে আমরা যদি এরকম করে স্থান বদল করে একটা, মনে করো আমরা ফোর এখানে নিয়ে আসলাম, ইন্টু থ্রি লিখলাম, ইন্টু দিয়ে ফোরের জায়গায় আমরা টুকে নিয়ে গেলাম, ঠিক আছে, উভয় জায়গা বদল করেছে, এখানে আমরা টুকে নিয়ে আসলাম। তাহলে দেখো তো কি হচ্ছে, তিন চারে বারো, বারো ইন্টু কত টু ইকুয়াল কত টোয়েন্টি ফোর। ফলাফল কিন্তু এখনো একই রকম রয়েছে, কোনো পরিবর্তন ঘটে না। তাহলে পরিবর্তন কোথায় ঘটেছে? তাহলে পরিবর্তন ঘটেছে এখানে ব্র্যাকেটের যে অংশ ছিল, ব্র্যাকেটের অংশের সাথে আমরা যে সংযোগ ঘটিয়েছি সেখানেই পরিবর্তনটা ঘটেছে। অর্থাৎ আগে ছিল ফোর, এখন আমরা সেখানে টু দিয়েছি, এবং ভেতরে এখানে ছিল টু, এখানে আমরা ফোর দিয়েছি। এখানে মূলত একটা পরিবর্তন ঘটেছে। পরিবর্তন ঘটার পরে কিন্তু আমাদের ফলাফলের কোনো পরিবর্তন ঘটে নাই, তো জাস্ট এখানে একটা সংযোগের পরিবর্তন ঘটেছে। সংযোগটা হচ্ছে ভেতরের অংশের সাথে, ব্র্যাকেটের ভেতরের অংশের সাথে বাইরের অংশের একটা সংযোগ ঘটিয়েছি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এরকম তোমরা বাসায় প্র্যাকটিস করবে এবং সেগুলো আশা করি পারবে। এখন আমরা তিন নম্বর বিধিতে যাচ্ছি, সেটা হচ্ছে বন্টন বিধি। বন্টন দিয়ে বুঝতে পেরেছ যে ভাগ করে দেওয়া, হ্যাঁ, বিভাজন করা, বিতরণ করা, ঠিক আছে। তাই বন্টন বিধি বোঝানোর জন্য আমি তোমাদেরকে আরেকটা উদাহরণ দিচ্ছি।
যেমন two into A plus B, কি পাচ্ছি আমরা এটাকে two into A plus B দিয়ে বি দ্বারা বোঝাচ্ছে এ প্লাস বি দুইটা রয়েছে, টু এ প্লাস বি অর্থাৎ এ প্লাস বি দুইটি রয়েছে। তাহলে সেটাকে আমরা যদি প্রকাশ করি অন্যভাবে সেটা হতে পারে এ প্লাস বি একবার প্লাস চিহ্ন দিয়ে আবার এ প্লাস বি আরেকবার, তাহলে এ প্লাস বি কয়বার হলো? দুইবার হলো, একবার দুইবার, এই দুইবার আছে সেজন্য আমরা দুইবার লিখে প্রকাশ করলাম, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি সেক্ষেত্রে আমরা প্রথমে ব্র্যাকেট ভাঙবো, ব্র্যাকেট তুলে ফেলবো, সেক্ষেত্রে কোনো পরিবর্তন হচ্ছে না, আমরা লিখলাম এ প্লাস বি, আবার এখানে ব্র্যাকেট তুলে ফেললাম, প্লাস চিহ্ন দিয়ে গুণ করে বসিয়ে দিলাম এ প্লাস বি। তারপর লাইনে আমরা এ এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, দুইটা এ হলো, আবার বি একটা রয়েছে, বি একটা রয়েছে, দুটার সামনে প্লাস চিহ্ন, সেক্ষেত্রে আমরা টু বি পাচ্ছি। তারপর খেয়াল করো এখানে দুইটা রাশির মধ্যে, দুইটা পদের মধ্যে কি রয়েছে, কমন একটা অংশ আছে, সেটা হচ্ছে টু, এখানে টু আছে, এখানে টু আছে, তাহলে আমরা এখান থেকে কমন নিতে পারি, টু কমন নিলাম। কমন নেওয়া মানে আমরা জানি ভাগ করা, যেটা কমন নেবে সেটা দিয়ে ভাগ করতে হয়, দুইটা পদকেই ভাগ করলে আমরা এখানে পাচ্ছি এ, এখানে পাচ্ছি বি। তাহলে দেখো তো আমরা সেই পূর্বে সেই প্রথম লাইনটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে এই লাইনটা মানে হচ্ছে এতগুলো কাজের সংক্ষিপ্ত একটা রূপ, এটাকে মূলত বলা হয় বন্টন বিধি, ঠিক আছে। এবার আলোচনা করব আমরা আরেকটি সর্বশেষ যে একটি বিধি রয়েছে, সূচক বিধি। সূচক বিধি নিয়ে আলোচনা করব। সূচক বিধি বোঝানোর জন্য তোমাদেরকে এক্সাম্পল দিয়ে বোঝাতে হবে। আমি দুটো এক্সাম্পল তোমাদেরকে দিচ্ছি, যেমন এ গুণন এ ইকুয়াল কত হবে? হ্যাঁ, এ গুণন এ এ স্কোয়ার হবে। সেটা কিভাবে হয়েছে একটু খেয়াল করি আমরা যদি একটু গভীরে যেতে চাই, এই যে এ এর উপরে কিন্তু কোনো পাওয়ার আমরা দেখতে পাচ্ছি না, এর উপরে যদি কোনো পাওয়ার না থাকে সেক্ষেত্রে ধরে নিতে হয় ওয়ান আছে। আবার এখানে এ আছে, এর উপরে কোনো পাওয়ার দেখতে পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা ধরে নেব ওয়ান আছে। সেক্ষেত্রে দুইটা এ থেকে আমরা একটা এ লিখব, দুইটা এ থেকে দুইটা থাকুক, তিনটা থাকুক, চারটা থাকুক, যাই থাকুক একটা লিখবো, কমন নেব এ, একটা এ নিলাম। উপরে যে পাওয়ারগুলো আছে পাওয়ারগুলোকে উপরে বসাবো যোগ চিহ্ন দিয়ে, তাহলে কত পেলাম? A one plus one equal to A square. এটা হচ্ছে মূলত সূচক বিধি। ঠিক আছে, আমি আরেকটি এক্সাম্পল দিতে চাই তোমাদের সুবিধার্থে। যেমন এখানে থ্রি হতে পারে, এখানে ফোর হতে পারে, তাহলে ওখানে কত হবে হিসাব করে বলো। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই বলবে এখানে কত, সেভেন হবে। কিভাবে? অর্থাৎ এই যে এ লিখবো, থ্রি লিখবো, যেহেতু গুণ চিহ্ন আছে আমরা প্লাস চিহ্ন দিব এবং ফোর লিখবো, পরবর্তীতে কত পাচ্ছি? A to the power seven. মূলত এটা হচ্ছে কি সূচক বিধি। এই হলো আমাদের চারটি বিধি। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং পারবে, বাসা প্র্যাকটিস করলে বাকিটা ক্লিয়ার হবে। এক্ষেত্রে তোমাদের জন্য আরেকটি জিনিস বলা দরকার বা আলোচনা করা দরকার, সেটা হচ্ছে গুণের চিহ্নের যে গুণ সেটা একটু বলে দিচ্ছি। যদিও তোমরা পূর্ববর্তী ক্লাসে পেয়েছো বা অনেকেই জানো, তোমাদের সুবিধাতে সেটা আবার একটু রিপিট আলোচনা করছি। অর্থাৎ চিহ্নের গুণ, বীজগণিতীয় যে চিহ্নগুলো আছে চিহ্নের গুণ। ধরো প্লাস ওয়ান আছে এখানে, প্লাস ওয়ানের সাথে আমরা মাইনাস ওয়ান গুণ করব, কত হবে? প্লাস ওয়ানের সাথে প্লাস ওয়ান গুণ করব, কত হবে? মাইনাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে, হ্যাঁ যারা পূর্বে জানো তারা নিশ্চয়ই বলবে প্লাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান যদি গুণ করে আমরা মাইনাস ওয়ান পাবো। তাহলে মাইনাসের আর প্লাসের গুণ করলে কি হলো? মাইনাস হলো, ওয়ান উপর থাকলো, একে একে এক, আমরা নামটা জানি। একইভাবে এখানে যদি আমরা প্লাস চিহ্ন এবং প্লাস চিহ্ন যদি গুণ করি প্লাস ওয়ান হবে। আবার মাইনাস চিহ্ন এবং মাইনাস চিহ্ন যদি আমরা গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস হবে। তার মানে হচ্ছে একই রকম দুইটা চিহ্ন যদি আমরা গুণ করি সেক্ষেত্রে প্লাস হবে, আর ভিন্ন রকম দুইটা চিহ্ন যদি গুণ করি সেক্ষেত্রে কি হবে? মাইনাস হবে। খুব সিম্পল একটা ব্যাপার, তোমরা মনে রাখবে, খুব বেশি বেশি প্র্যাকটিস করবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকে আর এই পর্যন্তই। আগামী ক্লাসে তোমাদের সাথে পরবর্তী মূল পাঠে আমরা চলে যাব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে, হ্যাঁ, এবং বেশি বেশি করে এই অংশগুলো চর্চা করবে, কারণ বছরের শুরুতেই আমরা যদি পাঠগুলোকে শুরু করে দিই অল্প অল্প করে, পরবর্তীতে আমাদের জন্য সেগুলো হ্যাম্পার হবে না, কঠিন হবে না। তাহলে সে পর্যন্ত সকলে ভালো থাকবে, নিরাপদে থাকবে, অবশ্যই সাবধান থাকবে। আল্লাহ হাফিজ।
স্যার।